আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি পুজো সিরিজের দশমী স্পেশাল কুচো নিমকির একটা রেসিপি নিয়ে, যেটা ছাড়া বাঙালির দুর্গাপুজো অসম্পূর্ণ থেকে যায়। পুজোর সময় যদি বাড়িতে নাড়ু নিমকি এসব তৈরি না হয় তাহলে ঠিক পুজো পুজো মনে হয় কি বলুন দেখি? যতই আপনারা বাইরের খাবার খেয়ে থাকুন, আর বিশেষ করে আমার পদ্ধতি যদি এইভাবে নিমকিটা বানান তাহলে বহুদিন পর্যন্ত নিমকিটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন, খেতেও হবে মুচমুচে এবং ভীষণ টেস্টি। তাই সবার প্রথমে রান্নাটা করার জন্য হাফ কিলো ময়দা নিয়েছি, একে একে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, ওয়ান ফোর tea চামচ বেকিং সোডা বা খাবার সোডা, অল্প পরিমাণ কালো জিরে, অল্প জোয়ান হাত দিয়ে ক্রাশ করে দিলাম, আর দিয়ে দিলাম রিফাইন তেল। ময়ামটা ঠিকঠাক হয়েছে বোঝার জন্য সবার প্রথমে শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে হাতে দেখবেন মুঠো করে নিলে দলার মতো ঠেকবে, আবার ভেঙে দিলে গুঁড়িয়ে যাবে, ঠিক ওই রকম পর্যায় পর্যন্ত ময়ামটা দিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
ময়ানটা ঠিকঠাক হয়ে গেছে। এবার নর্মাল টেম্পারেচারের জল দিয়ে একটু একটু করে জলটা দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। এমন একটা ডো তৈরি করব যাতে খুব নরমও না হয়, আবার খুব একটা টাইট do যেন না হয়। এই যে মাখতে মাখতেই আপনারা বুঝে যাবেন, যখন এই রকম পর্যায়ে চলে আসবে তখন এইভাবে হাত দিয়ে ভালোভাবে সেট করে নিয়ে একটা ঢাকা দিয়ে মিনিট কুড়িকের জন্য রেস্টে রেখে দেব। এইভাবে নিমকিটা বানালে দেখবেন খেতেও ভীষণ টেস্টি লাগছে। আর শুধু পুজো কেন, আপনারা অন্যান্য সময়েও বানিয়ে রেখে দিতে পারেন। চায়ের সাথে সন্ধ্যাবেলায় যখন কিছু খেতে ইচ্ছা করবে, হয়তো কোনো দিন আপনারা টিফিন বানাননি, তখন এইভাবে বানিয়ে যদি রাখা থাকে সেটা চায়ের সাথে খেতেও দেখবেন ভীষণ ভালো লাগছে। আর এইভাবে বানালে ভীষণ মুচমুচে হবে। চলুন, ময়দাটা মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম কুড়ি মিনিট পর। এবার ময়দাটা আবারও ভালোভাবে হাত দিয়ে একটু করে থেঁসে নেব। আগে ছিল একান্নবর্তী পরিবার, তখন বাড়িতে পুজো মানেই হচ্ছে বাড়িতে নানা ধরনের মিষ্টি, নাড়ু, তারপরে এই কুচো নিমকি এইসব তৈরি করা। তখন তো আর অত ফাস্টফুডের চলও ছিল না, আর দোকানে খাওয়ারও চল ছিল না। তখন বাড়িতেই মা মা ঠাকুমারা এইভাবে রান মানে তৈরি করে পুজোর সময় রেখে দিতেন। আত্মীয় পরিজন সকলে মিলে ভীষণ আনন্দ করে পুজোর চারটে দিন হৈ হৈ করে কাটাতো, আর এইভাবেই খাওয়া দাওয়া হতো। তাই ভীষণ সহজেই সেই পুরোনো দিনের স্মৃতিতে ফিরে গিয়ে আপনাদের সাথে কিভাবে কুচো নিমকি সহজে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে কার ছোটোবেলার সাথে এই স্মৃতিটা জড়িয়ে আছে। এই যে ময়দাটা হাত দিয়ে মেখে নেওয়ার পর যখন এরকম রুটির লই কেটে নিলাম, এবার লইটা হাত দিয়ে এভাবে গোল করে নেব, যেমন রুটির লই হয়। আমি কিন্তু এখানে ময়দা দিয়ে বিলছি। ময়দা দিয়ে বিললে কী হবে বলুন দেখি, মানে এটা কাটতে, মানে এই যে নিমকিগুলো কাটতেও সুবিধা হবে আর কড়াইয়ে দিতেও সুবিধা হবে। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন, সেক্ষেত্রে অসুবিধা নেই। তবে ময়দা কি আমি বেশি দেবো সেটা দেবো না, অল্প একটু ময়দা দেবো, যে ময়দাটা এই বেলতে বেলতে এর গায়ে সেট হয়ে যাবে সেরকমই অল্প একটু ময়দা দিয়ে দিয়ে আমি এই যে লইগুলো বেলে ছোট ছোট এই যে চাকুর সাহায্যে নিমকির আকারে কেটে নেব। আপনারা ডায়মন্ড শেপও কেটে নিতে পারেন। আমি এখানে যাতে অতি সহজে তৈরি হয়ে যায় তাই এখানে নর্মাল এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব আর তারপরে আড়াআড়ি করে কেটে নেব। আপনারা যদি ডায়মন্ড শেপে পছন্দ করেন তাহলে ডায়মন্ড শেপেও করে নিতে পারেন। এইভাবে করলে দেখবেন অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর শুধু পুজো কেন, অন্যান্য সময়েও যদি বিকেলবেলায় চায়ের সাথে কিছু খেতে ইচ্ছা করে তখন বানিয়ে রাখলে অতি সহজেই চায়ের সাথে সার্ভ করে খেতে পারবেন, ভীষণ ভালো লাগবে। এই যে নিমকিগুলো কাটা হয়ে গেছে। এবার নিমকিগুলো ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ অনেকগুলো নিমকি ভাজা হবে তো, তাই তেলটা দিলাম। তেলটা গরম হয়েছে কিনা বোঝার জন্য এই যে একটা নিমকির টুকরো দিয়ে ভালোভাবে দেখে নিলাম। নিয়ে এই যে দেখুন তেলটা এসে গেছে। এবার এর মধ্যে এই যে নিমকিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো এইভাবে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে একটু কড়া করেই ভাজবো, কারণ বললাম যে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবো কড়া করে ভাজলে। আর যদি আপনারা হালকা করে ভাজেন সেক্ষেত্রে বেশি দিন রাখা যায় না, মানে নরম হয়ে যায়। সেই জন্য আমি এখানে একটু কড়া করে ভেজে সংরক্ষণ করার জন্য এই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। আপনারা যেমন পছন্দ করবেন সেই অনুপাতে ভেজে নেবেন। এবার প্রত্যেকটা নিমকি এইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। প্রত্যেকটা নিমকি আমার ভাজা হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে। এবার পুজো পুজো ভাব আসছে কিনা আপনারাই বলুন। অতি সহজে বাড়িতে হারিয়ে যাওয়া কুচো নিমকির রেসিপি পুরনো স্মৃতিকে মনে পড়িয়ে আমার বাড়িতেও তৈরি করে নিলাম। চলুন আজ তাহলে এটুকুই, ফিরে আসছি অন্য কোনো রেসিপিতে। আর আপনারা যদি আরও অন্য কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার শুধু চায়ের সাথে নিয়ে বসে পড়ার অপেক্ষা। আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।